Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু। আর প্রত্যেক মঙ্গল শনিবার সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট সন্ধে এবং রবিবার এবং বুধবার এই দুটো দিনও কিন্তু আপনারা বেলা বারোটা পাঁচে পান। তো যার অনুষ্ঠান সেই জ্যোতিষ সম্রাজ্ঞী, তাকেই স্বাগত জানাই। কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির স্বনামধন্য জ্যোতিষী এবং অধ্যক্ষ শ্রী গোপাল ভট্টাচার্য। অনেক অনেক স্বাগত দাদাকে, নমস্কার।
আগামী দু তারিখে মহালয়া পড়েছে।
হুম
এখন অনেকে তো তর্পণ করবেন, আমি সেই দিকে আর যাচ্ছি না। যারা তর্পণ করবেন তারা তো করবেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা অত্যন্ত ভালো। কারণ হচ্ছে আমাদের শাস্ত্রে বলছে আত্মার কোনো বিনাশ নেই, দেহের বিনাশ রয়েছে কিন্তু আত্মার কোনো বিনাশ নেই। গীতার একুশ থেকে পঁচিশ নম্বর শ্লোকে শ্লোক দেখলেই আমরা বুঝতে পারি, সেখানে বলছে যে বাসাংশী জীর্ণানি যথা বিহায়, আমরা যেমন নতুন জামাকাপড়, পুরনো জামাকাপড় ত্যাগ করে নতুন জামাকাপড় পরি, দেহ আত্মাও তেমন একটা শরীরকে ছেড়ে আর একটা শরীর ধারণ করে। তো সেই জন্য যিনি মৃত হয়েছেন বা মারা গেছেন তিনি যে রূপেই আছেন না কেন তর্পণ করলে তার তিনি তৃপ্তি লাভ করেন, আপনারও সৌভাগ্য বৃদ্ধি হয়, তারও তৃপ্তি লাভ হয়। তো যাই হোক, আমি তর্পণের ব্যাপার নিয়ে আসছি না। তর্পণের দিনে কি করবে ভালো থাকতে গেলে? দেখুন, জন্মছকে যদি পিতৃদোষ থাকে, পিতৃদোষ কাকে বলে? পিতৃদোষ মানে হচ্ছে যে রবি শনি যদি একসঙ্গে থাকে, বা রবি যদি শনির বিপরীতে থাকে, বা রবি রাহু যদি একসঙ্গে থাকে আপনার জন্মছকে, বা রবি কেতু যদি একসঙ্গে থাকে আপনার জন্মছকে, তাহলে আপনার জন্মছকে পিতৃদোষ রয়েছে। সোজা কথা। পিতৃদোষ থাকলে কি হয়? পিতৃদোষ থাকলে শান্তি আসতে চায় না। যাদেরই পিতৃদোষ আছে দেখবেন এই দোষগুলো রয়েছে, একটার পর একটা জীবনের সমস্যা লেগেই থাকবে। এই এই সমস্যা থেকে বেরিয়ে আসছে, মায়ের শরীর খারাপের থেকে বেরিয়ে আসছে, তো ছেলের শরীর খারাপ। একটা লোন শোধ করছেন তো আর একটা লোন নিতে হচ্ছে, কর্মক্ষেত্র নিয়ে কোনো স্যাটিসফাই মানে স্যাটিসফাইড জায়গায় আসতে পারছেন না, কর্মক্ষেত্র নিয়ে বিভ্রাট। তো পিতৃদোষ থাকলে জেনারেশন টু জেনারেশন এই দোষটার প্রভাব, অশুভ প্রভাব বহন করতে হয়। এখন এই দোষটা থেকে মুক্তি পাওয়ার, এই যে মনে করুন যাদের মনে করুন একটার পর একটা সমস্যা কাটছে না, কখনো এটা হচ্ছে তো তারপর আর একটা ঘটনা ঘটছে, সমস্যা পিছু ছাড়ছে না, লেগেই রয়েছে, হ্যাঁ, মানসিক শান্তি নেই, ফিনান্সিয়াল ক্রাঞ্চ, অর্থনৈতিক দিক থেকে সারা জীবনে সেরকমভাবে সেই সুখ বা স্বচ্ছন্দ বা কমফোর্ট পাচ্ছেন না, কিছু না কিছু জায়গায় পিতৃদোষ রয়েছে। আর পিতৃদোষের উপাচারের জন্য প্রপার দিন হচ্ছে এই মহালয়া অমাবস্যা, যেটা দু তারিখে পড়েছে। কি করতে হয়, একটা মাটির থালার মধ্যে শাল পাতা দিয়ে বা কলা পাতা দিয়ে, যদি মাটির থালা নাও পান শুধু শাল পাতা বা কলা পাতা, দুটো একটু তিল দিয়ে দুটো মণ্ড তৈরি করবেন, যেটাকে পিণ্ড বলা হয়।
আচ্ছা।
যারা তর্পণ করতে পারছেন না, এটা নারী পুরুষ নির্বিশেষে সবাই করতে পারে। এতে সংসারে শান্তি আসে। সংসারে যে বললাম একটার যদি পিতৃদোষ নাও থাকে তাও এই উপচারটা করা যেতে পারে মহালয়ের দিন। এবার মহালয়া দোসরা অক্টোবর পড়েছে, অর্থাৎ মঙ্গলবারের অমাবস্যা মহালয়া, খুব ইম্পর্টেন্ট তিথি। কিন্তু এই উপাচারটা করতে হবে কিন্তু সূর্যাস্তের আগে, সূর্যাস্তের পরে রাত্রিরে কিন্তু আমি যে উপচারটা এখন বলছি সেটা কিন্তু করা যাবে না। কি করতে হবে, দুটো তিল দিয়ে এরকম পিণ্ড টাইপের বানাতে হবে, গোল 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 করে গোল্লা, তার মধ্যে দুটো তুলসী পাতা দিতে হবে। দুটো তুলসী পাতা দেওয়ার পরে দক্ষিণ দিকে মুখ করে, সেটা আপনার বাড়ির ব্যালকনিতে হতে পারে, সেটা ছাদে হতে পারে, বটগাছের তলায় হতে পারে, কোনো নদীর তীরে হতে পারে, পুকুরে হতে পারে, যে কোনো জায়গায়। ফ্ল্যাটে থাকলে ব্যালকনিতে করবেন, তার ছাদ বাড়িতে থাকলে ছাদে করবেন, নিজের বাড়ি থাকলে, ভাড়া বাড়ি থাকলেও ছাদে করবেন অথবা কোনো ব্যালকনিতে করবেন, অথবা যদি বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা থাকে বা নদী থাকে সেখানে তার তীরে করবেন, অথবা যদি বাড়ির কাছাকাছি কোনো বটগাছ থাকে ভালো সেখানে করবেন, যে কোনো জায়গায় করা যেতে পারে। ওই সকালবেলা দুটো তিলের তিলের এরকম জল দিয়ে, একটু হালকা জল দিয়ে মাখলে যতটুকু হবে আর কি, দিয়ে দুটো তুলসী পাতা, একটা গ্লাস জল, মাটির গ্লাসের জল, মাটির ভাঁড়ে জল, আর একটা সর্ষের তেলের প্রদীপ বা মোমবাতি, একটা ধূপ। আমাদের তর্পণ বারো জনকে করা হয়, বারো জনের নাম, বারো জনকে জল দিতে হয়। আমাদের বংশের যে বারো জন রয়েছে তাকে জল দিতে হয়। আমাদের একটা হচ্ছে পিতৃপক্ষ, মানে আমাদের যে বাবার বাড়ি, আর একটা হচ্ছে মামার বাড়ি।
হুম।
বাবার বাড়ির ছজন আর মামার বাড়ির ছজন, এই বারো জনকে জল দিতে হয়।
আচ্ছা,
সেই বারো জনকে আমি আসবো আলোচনা, ওনার ফোনে কেউ আছে।
বন্ধু রয়েছেন সঙ্গে। নমস্কার, হ্যালো।
নমস্কার।
হুম, হ্যালো, কে বলছেন বলুন?
হ্যালো। হ্যাঁ নমস্কার নমস্কার, আমি শিলিগুড়ি থেকে বলছি ম্যাডাম এখন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ, আমি স্যারের কাছে গেছিলাম উনিশ সালে আমার ছেলের চাকরির ব্যাপারে আর কি।
আচ্ছা, হুম
স্যার, ছেলে আমার বিটেক করেছিল ইলেকট্রিক্যাল নিয়ে। তা স্যারের কাছ থেকে রেমিডি নিয়ে আমি খুব উপকার পেয়েছি, ছেলের চাকরি হয়েছে ডিসিএলে।
হুম, বাহ, কংগ্রাচুলেশনস,
কোথায় চাকরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডিসিএল স্যার, ডিসিএল,
খুব ভালো।
ডিসিএল।
ইপিএস।
ওই যে ওই আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ডিসিএল ইলেকট্রিক্যালের।
হ্যাঁ হ্যাঁ ওখানে বেশ, বলুন, আগে শুনে নিই।
হ্যাঁ
এবার তার মানে তার মানে চাকরি তো হয়ে গেছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ স্যার, চাকরি আপনার কাছ থেকে রেমিডি নিয়ে স্যার।
এবার তার মানে এবার তার মানে হ্যাঁ রেমেডি নিয়ে চাকরি হয়ে গেছে, এবার তার মানে প্রশ্ন করবেন স্যার বিয়েটা কবে হবে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ দেখুন, আপনি না শুনে বলে দিলাম।
স্যার ওটা নিয়ে একটু টেনশনে আছি, একটু বলেন স্যার দেখে।
হ্যাঁ বলুন, date of birth.
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
Eleven eight ninety two,
Eleven eight nineteen ninety two, সময়
ছটা কুড়ি, সকাল ছটা কুড়ি,
সকাল ছটা কুড়ি, জন্মস্থান
Calcutta.
Kolkata. জন্মবার যেটা দেখাচ্ছে মঙ্গলবার, সিংহলগ্ন, ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ। ধনু রাশির ঢাইয়া শুরু হচ্ছে। আবার বলি, যাদের ধনু রাশি, যাদের সিংহ রাশি, তিরিশে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে। আর মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হচ্ছে তিরিশে মার্চ থেকে। ঢাইয়া এবং শনির সাড়ে সাতি শুরু হওয়ার আগে তার যথাযথ প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হয়, নাহলে আড়াই বছর সময় খুব খারাপ যায়, বা সাড়ে সাত বছরের সময় যদি শনি যদি খারাপ থাকে। আমি এমনও অনেক ছক দেখেছি শনির সাড়ে সাতিতে চাকরিও হয়েছে, বিয়ে হয়েছে, তার ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, এমন নয় যে শনির সাড়ে সাতি সবারই খুব খারাপ হয়, কিন্তু তাদের ছকে দেখা যাচ্ছে শনিটা খুব ভালো জায়গায় রয়েছে, তখন দেখা যাবে শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে ভালো হয়।
হুম হুম,
কিন্তু যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে, শনি যদি জন্মকুষ্ঠিতে সামান্যতম খারাপ খারাপ হয়, একবারে ডেভাস্টেড, মানে একেবারে সর্বনাশ করে দিয়ে চলে যাবে শনির সাড়ে সাতি এবং ঢাইয়া।
তাহলে তার প্রভাবটা অনেক বেশি। হুম,
তো ধনুরাশি ছেলের সাড়ে সাথে এই ঢাইয়া শুরু হচ্ছে তিরিশে মার্চ থেকে।
এই সময় বিয়ে, বিয়ের ব্যাপার জিজ্ঞাসা করছেন।
ঢাইয়া, হ্যাঁ ঢাই বিয়ের ব্যাপারটা রয়েছে, ঢাইয়াটাকে ঠিক করে তারপরে কিন্তু বিয়ে থা দিতে হবে, নাহলে এই শনির ঢাইয়াটা ওর ভালো যাবে না।
একদম।
কেন ওর জন্মকুষ্ঠিতে শনি কিন্তু ষষ্ঠে বসে আছে, ষষ্ঠ হচ্ছে পীড়িত ভাব, মকর রাশির ঘরে বসে আছে এবং রবির রবির বিপরীতে রয়েছে, শনি রবির একটা বীজ দোষ তৈরি হয়ে রয়েছে।
হ্যাঁ স্যার।
তো যাই হোক, বিয়ের যে সময়টা সেটা ওই ঢাইয়ার মধ্যেই হবে বিয়ে, অর্থাৎ তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরে বিয়ের যোগ, এবং ঢাইয়ার মধ্যেই বিয়েটা হবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশের এন্ড, ম্যাক্সিমাম ওই ফোরটিন নভেম্বর।
ফোরটিন ডিসেম্বর, তার মধ্যে বিয়ে হয়ে যাবে, কিন্তু শনির ঢাইয়াটা ঠিক করতে হবে, ঠিক আছে?
আপনি তো এসেছিলেন, আপনাকে নতুন করে বলার কিছুই নেই।
হ্যাঁ স্যার।
হ্যাঁ বলুন বলুন।
বলুন।
বলছি কি স্যার, ওর কিন্তু ওই সাড়ে সাতি রেমেডি নিয়ে আছে, এবার কি তাহলে ঢাইয়া রেমেডি নিতে হবে স্যার?
হ্যাঁ, শনির ঢাইয়াটার রেমেডি আলাদা, সাড়ে সাতির রেমেডি আলাদা হয়, ঢাইয়ার রেমেডি আলাদা হয়, কেমন? একটা সাড়ে
সেটা নেওয়া আছে, কিন্তু ও দেখুন নেওয়া আছে বলে কিন্তু ওই সময় খারাপ একটা সময়ের ভিতর থেকেও চাকরিটা পেয়েছে। তো প্রতিকার প্রতিবিধানের জায়গাটা কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার।
হুম শনির সাড়ে সাতি এবং ঢাইয়া অবশ্যই প্রোটেক্ট প্রোটেক্ট দেখুন আড়াই বছর সাড়ে সাতি, সাড়ে সাত বছর, সাড়ে সাড়ে সাতি, আড়াই বছর কি না হয় শনির সাড়ে সাতি ঢাইয়া যদি খুব খারাপ হয়, ভালো হলে তো রাজকীয় সফলতা দেয়, কিন্তু মন্দ হলে সেটা মন্দটাকেই আমরা অ্যালার্ট করি।
ধন্যবাদ ফোন করার জন্য। হুম,
ভালো হলে তো বলবো না যে আপনি এটাকে ঠিক করুন, প্রতিকার করুন।
একশো বার ভালো রয়েছে আপনার, আপনি কেন প্রতিকার করতে যাবেন?
অনেক অনেকেই তো আমার কাছে এসে, আমি বলি, তোমার শনির সাড়ে সাথে দিয়ে বিয়ে হবে, শনির সাড়ে সাথে দিয়েই চাকরি হবে। বলে স্যার কী বলছেন, সাড়ে সাথে হবে, তোমার শনি খুব ভালো, তোমার কোনো কিছু প্রতিকারের দরকার নেই।
<laughs> পজিশনটা নিয়ে ব্যাপারটা বলছিলেন। আচ্ছা দাদা, একটা জিনিস আমি জানবো, সেটা হচ্ছে যে দুর্গাপুরে তো প্রত্যেক সপ্তাহে চেম্বার থাকছে এখন, আর তাছাড়া বিভিন্ন চেম্বার কৃষ্ণনগর বা দুর্গাপুর কি আপনাকে যারা দেখাতে চাইছেন কিভাবে যোগাযোগ করবেন বা কি?
হ্যাঁ, আর দুর্গাপুরের যে হেল্পলাইন নাম্বার নাইন, দুর্গাপুরে আমি প্রতি সপ্তাহতেই বসি, এখানে যে ডেট দেখাচ্ছে সেটাতে যাবেন না, এভরি উইক আমার দুর্গাপুরে চেম্বার হয় প্রত্যেক সপ্তাহে।
হুম,
তো nine seven four eight seven, পরের দিন আমি চেঞ্জ করে দেবো, এটা একটু কারেকশান করা করতে হবে। Nine seven four eight seven four nine zero four one, এটা হচ্ছে দুর্গাপুরের হেল্পলাইন।
দুর্গাপুরে বুকিং নাম্বার। তাছাড়া আপনাদের eight five eight four zero three eight six three one যেমন আছে তেমন থাকবে সমস্ত চেম্বারের জন্য। এছাড়াও আন্দামান বুকিং চেম্বারের নাম্বারও রয়েছে আলাদা করে eight five eight four zero three eight six five. কী হয়, প্রচুর মানুষ যখন একটা নাম্বারের পিছনে পড়ে থাকে তখন কি হয়, অনেকে কানেকশান পান না, সেই কারণেই কিন্তু প্রত্যেকটা চেম্বার দাদা আলাদা আলাদা করে দিয়েছে। স্পেসিফিকভাবে বারাসাত বর্ধমানের আলাদা booking number eight five eight four zero three eight six four zero. আর দুর্গাপুরে তো প্রত্যেক সপ্তাহে আপনারা চেম্বার পাচ্ছেন, যোগাযোগ করুন nine seven four eight seven four nine zero four one. এছাড়া যারা অনলাইন দেখাতে চাইছেন তাদের জন্য অবশ্যই প্রেডিকশন নাম্বারটা থাকবে অনলাইন প্রেডিকশনের জন্য eight five eight four zero three eight six three eight. যোগাযোগ করুন, নিচে যাওয়া নাম্বারগুলো দেখে নিন একটু। কলকাতা চেম্বারের ভিতরেও কিন্তু দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে চেম্বার রয়েছে দাদার। এছাড়াও হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি, শিলচর, বহরমপুর, বর্ধমান, গৌহাটি, কৃষ্ণনগর, দুর্গাপুর, কোচবিহার, মালদা, দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, আন্দামান এবং বাঁকুড়ায় খুব শীঘ্রই চেম্বার চালু হতে চলেছে, তাই তো দাদা?
হুম হুম
বেশ, আসবো দাদা আপনার কাছে।
বাঁকুড়াটা এখন হচ্ছে না, বাঁকুড়াটা বাদ দাও, পুজো না এখন বাঁকুড়া, মানে আমি এমনি সময় পাচ্ছি না।
আচ্ছা, এখন পুজোর জন্য বোধহয় বন্ধ রয়েছে।
হ্যাঁ দেখো না কতগুলো চেম্বার,
না দাদা তো লাইভেও আমরা দাদাকে মাঝে মধ্যে পাই না।
দেখো চেম্বারের ঠেলায় আমি live লাইভে live লাইভও অনেক সময় আসতে পারি না।
সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ, গড়িয়াহাটে চেম্বার একটা, ওইদিকে বারাসাতের চেম্বার, তাহলে দুটো চেম্বার হয়ে গেল।
হুম,
তুমি যদি এই দিক দিয়ে যাও, তারপরে বারাসাতের পরে তুমি পাও প্রথম চেম্বার কৃষ্ণনগর, কৃষ্ণনগরের পরে বহরমপুর, বহরমপুরের পরে মালদা, মালদার থেকে আরও চলে গেলে তুমি পাবে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আরও চলে গেলে তুমি পাবে কোচবিহার, কোচবিহার থেকে আরও চলে গেলে তুমি পাবে গৌহাটি, তারপরে হচ্ছে আগরতলা, এই এই এবং শিলচর।
হুম হুম
তা এইখানেই দশটা চেম্বার হয়ে গেল।
শিলচর।
দশটা চেম্বারে পরে এই দিক থেকে যদি আমি যদি দক্ষিণবঙ্গের দিকে যাই, তা দক্ষিণবঙ্গের দিকে বর্ধমান এগারোটা চেম্বার, দুর্গাপুর বারো নম্বর চেম্বার, মেদিনীপুর তেরো নম্বর চেম্বার, হলদিয়া চোদ্দো নম্বর চেম্বার, আর ওইদিকে হলো ব্যাঙ্গালোর এবং দিল্লি। তা ষোলোটা চেম্বার প্রত্যেক মাসেই এই ষোলোটা চেম্বারে অ্যাটেন্ড করতে হয় প্রত্যেক মাসে।
হুম খুব স্বাভাবিকভাবে প্রচুর মানুষ অপেক্ষায় থাকেন।
হ্যাঁ, তো সুতরাং তারপরে অনলাইনও রয়েছে।
হ্যাঁ, অনলাইন তো রয়েছে, কারণ অনেকে রয়েছেন যারা চেম্বারে নাম এনলিস্টেড করতে লেট করলে ওখানে দেখাতে পারেন না, এতটাই সেখানে একটা রাশ থাকে।
হ্যাঁ,
তো অবশ্যই দাদা এখান থেকে ওখানে যান মানে একটা সীমিত সংখ্যক তো ব্যাপার থাকবে। এনিওয়েজ আপনারা যোগাযোগ করতে থাকুন, দাদা আসবো আলোচনায় যেখানে ছিলাম।
আমি আগে রাশিফলটা বলে দিই, উপচার বললাম, সবাই করবেন যেটা বললাম।
একদম।
একটা কলা পাতার মধ্যে বা একটা শাল পাতার মধ্যে একটা মাটির থালা পেলে বেশি ভালো হয়, দুটো তিলের মণ্ড তৈরি করে তাতে তুলসী পাতা দেবেন, দুটো মাটির ভাঁড়ে জল দেবেন, আর ধূপ এবং দীপ দক্ষিণ দিকে মুখ করে প্রদান করবেন। দেখবেন সংসার মহালয়ার দিনে এই উপচারটা করবেন, দেখবেন সংসারে অনেক সুখ শান্তি বৃদ্ধি পাবে, অনেক দুর্ভাগ্য কাটবে। আর যেটা বলছিলাম আগে একটু বলে দিই, কোন বারো জনকে তর্পণে জল দেয় জানেন? যদি বাবা মারা যায়, মারা না গেলে তো তর্পণ হয় না। আমার যদি বাবা বেঁচে থাকে, বেঁচে থাকতো, আমার বাবা নেই, তিনি গত হয়েছেন, আমার যদি বাবা বেঁচে থাকে তাহলে কিন্তু তর্পণের অধিকারী কিন্তু আমি নই। তর্পণের অধিকার যতদিন বাবা বেঁচে থাকবে ততদিন বাবা, বাবা মারা গেলে তার পুত্র, পুত্র যদি না থাকে তাহলে তার কন্যা। তর্পণে বারো জনকে আমাদের জল দিতে হয়। এক হচ্ছে বাবা, যদি তিনি গত হন, দাদু, পিতা, পিতামহ, প্রপিতামহ, অর্থাৎ বাবা, দাদু এবং তার বাবা। হ্যাঁ, এই তিনজন হয়ে গেল বাবার তরফ থেকে। মা মামার বাড়ির তরফ থেকে কোন তিনজনকে জল দিতে হয়? মামার বাড়ির তরফ থেকে তিনজন হচ্ছে মাতামহ, মাতামহ হচ্ছে মামা দাদু, তার বাবা, তার বাবা, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, এই এই ছজন হয়ে গেল। আর কাকে দিতে হয়? আমার বাড়ি বাড়ির পক্ষ, মানে আমার বাড়ির পক্ষে মা, ঠাকুমা এবং তার শাশুড়ি, এই তিনজন হয়ে গেল, তার নজন। আর মামার বাড়ির তরফ থেকে দিদিমা, তার শাশুড়ি, তার শাশুড়ি।
আচ্ছা,
তো ওই যে দুটো মণ্ড দিয়ে দেওয়ার জন্য বলছি, একটা হচ্ছে আমাদের আমাদের বাড়ির, অর্থাৎ আপনার বাড়ি, আপনার বাবা, ঠাকুমা, ঠাকুরদা, ঠাকুমা ইত্যাদির কথা, তাদের কথা চিন্তা করে তাদের কথা স্মরণ করে একটা মণ্ড, আর মামার বাড়ির তরফ থেকে একটা মণ্ড।
আর একটা মায়ের দিকে, একটা মাতৃকুলের, একটা পিতৃকুলের।
কেন আমাদের তর্পণে বলতে তিল আর জল দিলেই, কেন চাঁদের উপরে যে ছায়াটা থাকে এটাকে বলা অর্যমন। মনে করা হয় মহালয়ের দিনে এটা সব থেকে পৃথিবীর কাছাকাছি চলে আসে। এই সময় পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল এবং জল, এত নিয়ম জানেন না। গঙ্গার ঘাটে যে গঙ্গার ঘাটে অর্ধেক ব্রাহ্মণ মন্ত্রই জানে না। হ্যাঁ, বিষ্ণু বলতে গিয়ে বিষ্ণু বলবে, মানে ফলের বিচি।
আর ওই দিন তো
হ্যাঁ, তো আর বিষ্ণু সেটাই উচ্চারণ করতে পারে না, তর্পণে মন্ত্রই জানে না, খালি ছোটো ছোটো কোত্থেকে পাঁচ টাকা ছাড়বে, কোত্থেকে দশ টাকা এই করছে।
হ্যাঁ, আর ওই দিন তো বাপরে বাপ, সত্যি কথা,
হ্যাঁ, একে টানছে ওকে টানছে, এ বিচ্ছিরি একটা অবস্থা। অত যদি না পারেন খুব শ্রদ্ধা সহকারে আমি যেটা বললাম সেই ছোট্ট উপচারটা করবেন, তাতেই আপনার পিতৃপুরুষ মাতৃপুরুষ যারা রয়েছেন তারা শান্ত হবে, তারা তৃপ্তি তৃপ্তি লাভ করবে। শ্রদ্ধাটাই মনের অন্তরের ভক্তিটাই বড় কথা, এবং তার সঙ্গে হচ্ছে দ্রব্য, দ্রব্য হচ্ছে তিল আর জল।
একদম।
মনে হয় ফোনে কেউ আছে,
আচ্ছা, একজন বন্ধু রয়েছেন না সঙ্গে? নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
হুম,
একটু মেয়ের সম্বন্ধে।
নিশ্চয়ই জানবেন। অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান খুব দেখি। ইভেন আমার দিদিও আর কি স্যারের কাছে দেখিয়েছিলেন, ওনার খুব ভালো আছেন আর কি, ছেলের ব্যবসার জন্য।
আচ্ছা, কর্ম কর্মক্ষেত্রে বলুন।
বলুন, মেয়ের নাম বলুন,
হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে ডেট অফ বার্থ বলবো?
নামটা বলুন আগে।
হ্যাঁ, সৃঞ্জয় ঘোষ,
হ্যাঁ, ডেট অফ বার্থ
আঠাশ এক দু হাজার তিন।
আঠাশ এক দু হাজার তিন, সময়
হ্যাঁ, সকাল নটা কুড়ি,
সকাল নটা বেজে কুড়ি। কোথায় জন্মস্থান?
হাওড়াতে।
হাওড়াতে। আচ্ছা, আপনার মেয়ের জন্মবার মঙ্গলবার ছিল, মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণের জন্ম।
হ্যাঁ,
কেমন? মীন লগ্ন বৃশ্চিক রাশি ভীষণ স্বাধীন চেতা মনের হয়। হ্যাঁ, যেদিকে যেটা যেটা ওর যেটা ইচ্ছা সেই দিকেই ও পরিচালিত হবে। এখন বয়স কত হচ্ছে?
এখন একুশ চলছে।
হ্যাঁ, একুশ চলছে। লগ্নের দশম স্থানটা বেশ ডিস্টার্ব হয়ে আছে। শুক্র মঙ্গল সাত আর নবম স্থানটা, ভাগ্যস্থানটা খুব ডিস্টার্ব হয়ে রয়েছে। শুক্র মঙ্গল চন্দ্র কেতু, এই নবম স্থান ডিস্টার্ব হলে কেরিয়ার, চাকরি বাকরি এগুলো ভালো হতে একটু সমস্যা হয়। মেয়ে মেধাবী, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে যতটা ওর যোগ্যতা, মানে যতটা ওর রেজাল্ট হওয়া উচিত, ফল হওয়া উচিত, সেটা কোনোদিনই পায়নি।
হুম,
কেমন, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
হ্যাঁ, যেটা পাওয়া উচিত, ভাগ্যটা সাথ দিচ্ছে না, সোজা কথা।
একদম। আপনি যে বিষয়টা নিয়ে ফোন করেছিলেন,
হ্যাঁ,
কেরিয়ার হচ্ছে না তো,
না, ওই জার্নালিজম নিয়ে আর কি এই বছরই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তো হায়ার স্টাডিজ করবে না এরপরে চাকরির দিকে যাবে, ওইটা একটু যদি বলতেন কেরিয়ার।
হায়ার স্টাডিজই করা উচিত এই চার্টে, কারণ নবম স্থানটা দুর্বল রয়েছে। শুধু গ্র্যাজুয়েশন করে ভালো চাকরি পাবে না, তারপরে শ্রাপিত দোষও রয়েছে। শনি রাহু, শনি রাহু কা মেল, এই যে দেখুন শনি রাহু একসঙ্গে জন্মগোষ্ঠীতে, শনি রাহু কা মেল হ্যায় পূর্ব জন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায় ইয়া ফির কুপিত শ্রাপ। শনি রাহু একসঙ্গে থাকলে জীবনে প্রচুর বাধা গণ্ডগোল দেয়।
শ্রাপিত দোষটা পরবর্তীকালে ঠিক করার চেষ্টা করবেন। হায়ার স্টাডি করতে বলুন, সোজা কথা।
ধন্যবাদ।
আচ্ছা, আমি একটু রাশিফলটা বলে দিই, কারণ সময় শেষের দিকে।
যোগাযোগ করুন। হ্যাঁ,
সামনের সপ্তাহটা কেমন যাবে? মেষ, সপ্তাহটি শুভ, ব্যবসায় উন্নতি, কর্মে সাফল্য, সর্দি কাশির সমস্যায় ভুগবেন, উপার্জন ভাগ্য ভালো, তর্কাতর্কি সামনের সপ্তাহে এড়িয়ে চলা উচিত, দাম্পত্য সমস্যার সমাধান, সন্তানের কোনো সমস্যা বাড়তে পারে। বৃষ, নামী প্রতিষ্ঠানে কর্মলাভ, ব্যবসায় অগ্রগতি, তবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কলহ বা বাধা দেখা দিতে পারে, আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে, প্রেম প্রণয়ে ভঙ্গ, দেহে আঘাতপ্রাপ্তির যোগ। মিথুন, রোগের বৃদ্ধি, অর্থাৎ শরীর ভোগাবে, কর্মক্ষেত্রে সমালোচিত হতে পারেন বা সহকর্মীদের ষড়যন্ত্রের শিকার হতে পারেন, সম্পদ সম্পত্তি কেনার ক্ষেত্রে গোলযোগ বা বাধা, ব্যবসায়ী এবং রাজনীতিকদের শুভ সপ্তাহ। আসি কর্কট, কর্মে বাধা, অতিরিক্ত চিন্তাভাবনা এবং পরিশ্রমের কারণে মানসিক অবসাদ এবং দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষ ভাগে কর্মোন্নতি, রাজনীতি ব্যক্তিবর্গদের জন্য শুভ সপ্তাহ, আর্থিক উন্নতির যোগ রয়েছে। সিংহ, কর্মক্ষেত্রে হঠাৎ কোনো জটিলতা চলে আসতে পারে। শিল্পী, অভিনয়, অভিনেত্রী, শিল্পী তাদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ, কর্মক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি, বেসরকারি কর্ম বেসরকারি সেক্টরে কর্মলাভের সুযোগ আছে, অর্থকরী দিকটা মোটামুটি অনুকূল, শত্রুরা পরাস্ত হবে। কন্যা, কর্মে বিলম্বতা এবং বাধা, পারিবারিক ক্ষেত্রটা ভালো যাবে না, পারিবারিক অশান্তির যোগ রয়েছে। শিল্পীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, ধনভাগ্য বা অর্থভাগ্য শুভ, প্রাপ্তির যোগ রয়েছে, শরীর একটু ভোগাবে। তুলা, কর্মক্ষেত্রে অপদস্থ বা অসম্মানিত হতে পারেন, মানে অপমানিত হতে পারেন, সোজা কথা। বিরোধী পক্ষের সক্রিয়তা বাড়বে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সপ্তাহের শেষ ভাগটা শুভ, বিশেষ উন্নতির যোগ রয়েছে। সামনের সপ্তাহটা তুলা রাশির জাতক বা জাতিকাদের যে কোনো অশান্তি থেকে দূরে থাকা উচিত, প্রেম প্রণয়ের সফলতা। বৃশ্চিক, বন্ধু বা নিকটজনের থেকে বিশ্বাসঘাতকতা বা চক্রান্তের শিকার হতে পারেন, দূরভ্রমণের যোগ রয়েছে। যারা ব্যবসায়ীরা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, সামনের সপ্তাহটা খুব ভালো যাবে, উপার্জন খুব ভালো বৃদ্ধি পাবে, প্রশাসনিক যারা চাকরি করেন প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি পাবে, আর তবে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। ধনু, প্রিয়জনের আচরণে মানসিক দিক থেকে খুব কষ্ট পাবেন, অর্থাৎ প্রেম ভঙ্গের যোগ রয়েছে বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিও লেগে যেতে পারে। আদালত বা পুলিশি ঝামেলার শিকার হতে পারেন। অর্থাগম এবং ব্যবসায়ী ভাগ্য শুভ, অপ্রিয় বাক্য ব্যবহার না করা উচিত। মকর, সহকর্মীদের ঈর্ষাবৃদ্ধি, দূরভ্রমণের যোগ, অর্থকরীর ক্ষেত্রে বিশাল প্রাপ্তির যোগ। ফাটকা বা শুনুন আর একটা কথা বলি, নাইনথ অক্টোবর থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে আপ টু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত, এই এতদিন October, November, December, January, February. যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন যতটা সম্ভব প্রফিট নয়ই অক্টোবরের আগে ঘরে তুলে নিন। নয়ই অক্টোবরের পরে বৃহস্পতি বক্রি হলে শেয়ার মার্কেট কিছুদিনের জন্য বেশ কিছুটা মানে ফল করে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো খুব কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা যাই হোক, মনে অস্থিরতা এবং উত্তেজনা মকর রাশির সামনের সপ্তাহে বাড়বে। বিশেষ কোনো সুখবর সামনের সপ্তাহে মকর রাশির জাতক বা জাতিকারা পেতে পারেন। কুম্ভ, নতুন কোনো সম্পত্তি ক্রয়ে বাধা, আর্থিক বিষয়ে আইনি সমস্যা, অর্থকরী লেনদেনে বা কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা দরকার। দেহকষ্টের যোগ রয়েছে, আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, বন্ধুদের দ্বারা বিপদগ্রস্ত হতে পারেন, রাগ এবং জেদ খুব সামনের সপ্তাহে বাড়বে, সেটাকে একটু কন্ট্রোল করুন। মিন, দাম্পত্য অশান্তি, প্রেম প্রণয়ের ক্ষেত্রে ভঙ্গ বা বাধা, সম্পত্তিগত ক্ষেত্রে আইনি সমস্যা, চাকরিজীবীদের ক্ষেত্রে শুভ, নতুন কর্মপ্রাপ্তির কোনো সন্ধান আসতে পারে, মনে অস্থিরতা বৃদ্ধি এবং কুচিন্তার কারণে মানসিক অবসাদ, মনোসংযোগের একটু অভাব থাকবে, তবে অর্থভাগ্য সামনের সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকাদের ভালো রয়েছে।
আমি আবারও আপনাদের একটু বলে দিতে চাই, দুর্গাপুর কিন্তু প্রতি সপ্তাহে চেম্বার রয়েছে। যারা যারা বহুদিন ধরে যোগাযোগ করছিলেন দুর্গাপুরে দাদাকে কবে পাবেন কবে পাবেন, তো অবশ্যই কিন্তু তারা প্রত্যেক সপ্তাহে পাবে। কিন্তু প্রত্যেক সপ্তাহ মানে কি একদম শেষ মুহূর্তে আমি বুকিং করব, সেক্ষেত্রে কিন্তু হবে না, একটু আগে থেকে যোগাযোগ করতে হবে। তার জন্য কিছু নাম্বার রয়েছে, nine seven four eight seven four nine zero four one, এটা কিন্তু দুর্গাপুর চেম্বারের বুকিং নাম্বার। আসবো দাদা, আপনার বেশ কিছু বলার ছিল।
হ্যাঁ, সেটা তো বললাম। আরেকটি বলার আছে যে এই যে সৌভাগ্য পেঁচা, এই সৌভাগ্য পেঁচা এটা অষ্টধাতুর তৈরি, কেমন? এই সৌভাগ্য পেঁচা অষ্টধাতু দিয়ে তৈরি। এই সৌভাগ্য পেঁচা এবং কুবের দেব, কুবের দেবটাও আমাদের অষ্টধাতু দিয়ে তৈরি। এটা পাঁচ ছয়ই অক্টোবর পর্যন্ত আমাকে যে চেম্বারে দেখাবেন পুজোর গিফট হিসেবে পাবেন।
বাহ
সৌভাগ্য পেঁচা বাড়িতে রাখলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, কোনো ধরনের ভৌতিক উপদ্রব হয় না, বাড়িতে বাস্তুদোষ রেকটিফাই করে। এবং কুবের, কুবের হচ্ছে অর্থ, অপ্রত্যাশিত অর্থ দেয়, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেয়, আর্থিক দুর্দশা দূর করে, ঋণ মুক্তি ঘটে। আর সৌভাগ্য পেঁচা বিয়ের বাধাও কিন্তু দূর করে।
বাহ,
হ্যাঁ, তো এই দুটো গিফট হিসাবে আপনারা এখন এই পুজোর উপহার হিসাবে আপনারা পাঁচই অক্টোবর পর্যন্ত, এই ছয়ই অক্টোবর পর্যন্ত পাবেন, পুজোর আগে পর্যন্ত পাবেন।
মানে পুজোর আগে অবধি।
এবং কি বলে, যে চেম্বারে দেখাবেন, অনলাইনে দেখাক বা অফলাইনে দেখাক, যে চেম্বারে দেখাক সেখানে পাবে। আর আমাদের কৌশিকী অমাবস্যায় যেমন আমাদের ভিড় হয়, প্রচুর মানুষ আছে গ্রহদোষ প্রতিকার করতে, তেমনই দীপান্বিতা অমাবস্যা হচ্ছে খুব জাগ্রত অমাবস্যা, আমাদের প্রচুর মানুষ আসে গ্রহদোষের প্রতিকার করতে, আগে থেকে নাম লেখাতে হয়। এবার দীপান্বিতা অমাবস্যার আমাদের যে পুজো সেটা থার্টি ফার্স্ট অক্টোবর সেই দিন হবে, একত্রিশে অক্টোবর।
বেশ, সুতরাং আপনারা যোগাযোগ করুন, একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করুন, এই ব্যাপারটাই বলবো। আর যেহেতু এত সুন্দর একটা উপহার রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা পুজোর আগে দেখানোর চেষ্টা করুন। ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও জানাই নমস্কার।
নবরাত্রি নিয়ে বলবো নেক্সট এপিসোডে।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।